সংবাদ পাওয়ার সাথে সাথে আমরা এখানে আসি। আসার পরে দেখতে পাই এখানে আগুন অনেকটা ছড়িয়ে গেছে। ছড়িয়ে যাওয়ার পরে আমরা তৎক্ষণাৎ আগুনের আমরা ফার্স্ট কল গাড়ি থেকে আগুন প্রথমে আমরা নির্বাপন করতে সক্ষম হই এবং প্রায় তখন এমন তখন সেখানে তেমন একটা আমরা ছড়াইতে দিই নাই এবং সাথে সাথে আমরা যে ফার্স্ট কল থেকে আমরা নিয়ন্ত্রণে আনতে পেরেছি এবং ক্ষয়ক্ষতির পরিমাণ আমরা তদন্ত সাপেক্ষে বলতে পারবো ক্ষয়ক্ষতির পরিমাণ। এবং সেখানে আমরা এক্সটিংগুইশার পাইনি, যে অগ্নি নির্বাপন যে ব্যবস্থাগুলো থাকার কথা সেগুলো এখানে ছিল না। তো এখন এখানে আমরা দেখতে পাই এখন বাকি ক্ষয়ক্ষতিগুলো আমরা তদন্ত সাপেক্ষে বলতে পারবো। হ্যাঁ, ঠিক আছে। পারছি বিদে আপনাদের রক্ষা পাইছে, এটা কি বুঝতে পারছেন? কারণ এখানে যে বাজার যে জ্যাম লাগে ওই জ্যাম ছিল না বিদে সকাল বিদে তাড়াতাড়ি আসতে পারছে। এখন আপনাদের যেটুকু পারছি আমরা রক্ষা করতে পারছি।
যাক, যেটা বলছেন আসলে আমরাও যে আমি আমার আমার বাড়ি হলো আরো দুই কিলোমিটার দূরে, এই দোকানে আমার। তো আমরা সংবাদ পেয়ে আসার পরে বুঝতে পারলাম যে ওনারা যে এই শ্রম দিছে, অর্থাৎ ফোন করতে দেরি হয়েছে, আসতে দেরি হয়েছে না, যার জন্য আল্লাহ আমাদেরকে রহমত করছে।
তো আরো তো অনেক বাইচে গেছে, অনেক বাইচে গেছে।
অনেক বেঁচে গেছে। কারণ আমরা তখন যে হতবুদ্ধ, আমরা যে কার ফোন ধরবো, কার কথা বলবো, আমরা মানে তখন আমাদের ওই বোধই ছিল না।
আমার দুলাল ফোন দিতেছে, আমি
তবে একটা জিনিস হলো, এটা ধন্যবাদ দিয়ে আপনাদেরকে শুরু করা যাবে না, তবে যেই আমাদের ডাকে যেভাবে সাড়া দিচ্ছেন, এটা করে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে আমাদের অনেক কিছু কোটি কোটি টাকার মাল ক্ষয়ক্ষতি হয়ে যাবে। এর থেকে যে ক্ষতিটা হচ্ছে, এই ক্ষতিটার থেকে যে ক্ষতি হচ্ছে টোটাল অনেক হচ্ছে, কিন্তু এই ক্ষতি যে ক্ষতি হওয়ার কথা ছিল এটা কিছুই হয়েছে না। তো সেই জন্য তবে আমার একটা কথা হইলো, এই মানিক ছেলেটা আসলে খুবই অসহায়, তারপরে বেশি অসহায়।
না কিছুই হয় না, দেখলাম তো, আমি দেখলাম।
আজ থেকে দশ বিশ বছর পরে আমার দোকানে কাজ করতো। তবে এদের ছেলে ভালো, মন মানসিকতা ভালো, তাদের ব্যবসাটা করে তুলছে। আমিও কিন্তু খুশি হয়েছি যে আমার একটা কর্মচারী সে একটা ব্যবসা দিচ্ছে। তবু সে যে দোকানটা চালা তার নিজস্ব মালামালও আছে, আমরা মালামাল দিয়ে বিভিন্ন কাছে আছে। টোটালে যা দোকানের ভিতরে যে ক্ষতি হচ্ছে, এটা আমার জানা মতে অন্তত বিশ থেকে চল্লিশ লাখ টাকা মালামাল ভিতরে ক্ষতি হয়েছে।
নোট করছেন না?
এরপরে ঘরের যে ক্ষয়ক্ষতি হয়েছে, এই ঘরটা হলো আরেক মালিকের। টোটালে পাশাপাশি আরেকটা আছে ক্ষতি, তো ওই ঘরটা আরেকটা আছে শিরন মিয়া, তিনটা। তবে আমার বিল্ডিং আল্লাহর কোন মতে আপনাদের শ্রমে আমি বাইচে গেছি, আমার কোনো ক্ষয়ক্ষতি হয়নি।
ক্ষয়ক্ষতিটা হতেছে টোটাল কর্মসহ আবার
আমি যে টোটাল না, আমি মানিক মিয়ার যে ঘরটা আমার পার্শ্ববর্তী, আমি এটার উদ্দেশ্য করে বলছি। কেন আজকে ইরুট মিয়ার ঘর আছে, এরপরে ঘরের যে মালামালটা বলছি, মালামালের অসংখ্যটা হলো তার নিজেরও মালামাল আছে, ফার্নিচার, তার শোরুমও এবং তার কারখানাও, তার চারটে মেশিন আছে।
হ্যাঁ ইরুন কাকা কই? ইরুন কাকা
এবং আমরা বিভিন্ন প্রান্তে আমরা তাদেরকে মাল বানাইতে দিই তার কাছে। তো এইগুলি যা আছে আমার একটা আনুমানিক যে ভিতরে মালগুলি কত হয়েছে, নিচে চল্লিশ লাখ মাল আছে।
এটা আমার। আর ঘরটা তো হলো টোটাল ঘরটা যেটা আছে, যে ঘরের মালিক, এখান থেকে ঘরটা চব্বিশ ফুট পাট অন্তত দীর্ঘ হবে দেড়শো ফুট। তো ঘরের যে ক্ষয়ক্ষতিটা হয়েছে আনুমানিক চার থেকে পাঁচ লক্ষ টাকার ক্ষতি হয়েছে। এটা হলো আমার জানা মতে, আমার বাসার বিল্ডিং, এটা আমি জানি। পঞ্চাশ।